আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আপু সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। বেবি ভাইয়াকে দেখাবে না তুমি?
না না
সালাম দিয়ে দেখাও না। আচ্ছা দেখাও, কাউকে দেখাবে না?
না না, কাউকে দেখো।
তো বন্ধুরা আজকে আমরা একটা খুশির খবর নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। অনেক দিন ধরে আসবো আসবো ভেবে আসতে পারি নাই, কিন্তু অনেক কাজে কর্মে ছিলাম, তাই এতদিন পরে চলে আসছি আপনাদের খুশির খবরটা জানাতে। আমাদের ঘরে নতুন অতিথি আসবে, আমাদের মানে আমাদের শান্তামণি, আর একটা মণি আসবে শান্তামণি থেকে। যা হোক যেটাই আসে আল্লাহ যেটাই দেয় আল্লাহ শুক্রিয়া।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তো আমরা আপনাদেরকে সব কাগজপত্রগুলো দেখাচ্ছি। আব্বু এটা কোথায় দেখাও তো, ভাই ভাই এটাকে দেখাই ফেলো নাও।
বেবি ভাইকে দেখাও না।
এই যে এই যে আম্মু চলে আসছে, আমার বেবি ভাই চলে আসছে, দেখো দেখো দেখো।
এই তো বেবি ভাই, এই বেবি ভাই। ও মা, এটা আরেক বিষাক্ত। যাও গা, যাও গা, তুমি চলে যাও, যাও।
আয় আয় নানুমণির কাছে যাও। কিন্তু শান্তার অনেক সাধনার বিয়ে হয়েছে, এখন তিন বছর চলতেছে রানিং এ, তিন বছর না চার বছর রানিং চলতেছে।
চার বছর, চার বছর হচ্ছে।
তো অনেক চেষ্টার পরে আল্লাহ তাআলা খুশি লাগছে, আল্লাহ তাআলা তাই ওদের ঘর আলোকিত করতে যাচ্ছে। প্রথম থেকে করতে চাইছিল, প্রথম থেকে আপনাদেরকে কাউকে জানাই নাই, কারণ অনেক রিস্কে ছিল। ওর থেকে প্রায় তিন চার মাস পর্যন্ত রেস্টে ছিল, মানে অনেক কষ্ট যাচ্ছে ওর উপর, সেজন্য আপনাদের মাঝে এতদিন শেয়ার করে নাই। তো এখন হ্যাঁ ভিডিও করতে পারে নাই, আপনারা দেখছেন মনে হয় ওর ব্লগেও প্রতিদিন ব্লগ ছাড়তে পারে নাই, কারণ ও অনেক অসুস্থ ছিল।
অসুস্থ ছিলাম আর কি, ভিডিও করি নাই তেমন একদিন।
তো যা হোক এখানে হ্যাঁ বাবু গায়ে এসেও তো অনেক অসুস্থ হয়ে গেছে না।
বাবু হওয়ার আগে অসুস্থ ছিলাম না।
এই তো ওবা ওবা বেবি এখানে বসে, এখানে বসে, আসো আসো আসো, বেশি দেখো বেবি বেবি বেবি, ও মামা ফোন এটা দেখা দিলে শেষ।
এ বেবি ভাইয়া আসো আসো, বেবি ভাই লাগবে নাকি বোন লাগবে দেখি। ও বেবি বেবি,
হ্যাঁ এই দেখো বেবি, দেখো এটা দাও।
এই দেখো বেবি, কি বেবি। ও মা,
এই যে ওর ফাইল পত্র। তুমি কোন ডাক্তারের চিকিৎসা করতেছো যে শান্তা?
হুম, ভাবির কাছে
হ্যাঁ উনি আমাদের ভাবি হয়, মামতো ভাইয়ের বউ। এই গুসারা চমনি বসে চেম্বার, আবার চিটাঙ্গো বসে, আন্দরকিল্লা নাকি ওই অনেক জায়গায় বসে।
অনেক জায়গায় বসে না।
তো এগুলো হলো রিপোর্ট। এখানে কিন্তু কোকে সব অনেকগুলো টেস্ট করতে দিতে হয়েছে। হুম বাবুটা ওর সাথে যুদ্ধ করে করে আসে, আমরা তো আল্লাহর রহমতে ডাক্তার কাছে তেমন একটা যাইতে হয় নাই, ওর থেকে যাইতে হয়েছে। আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। এখানে এগুলো হলো রিপোর্ট, ওর অনেক কিছুই রিপোর্ট আছে, এই জন্ডিস, টাইফয়েড অনেক কিছু পরীক্ষা দিছে।
জন্টি অনেক কিছু পরীক্ষা দিছে, সব টাকা।
হুম তো যা হোক সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। এই যে সই সালামত আল্লাহ যেমন নর্মালে খালাস করে। এই তো বাবু এটা দেখো, এখানে দেখো, এখানে দেখো বড় ভাইয়া, এই যে এটা হলো জান্নাতপুরীর ভাইয়া, এটা হলো বোন।
মুস্তাকিম বেবি ভাই আসবে না বোন আসবে?
আবু বোন বোন বাহ, আচ্ছা, এটা হলো আরেকটা ডাক্তার, এটা হলো রানী ডাক্তার।
বোন বাই বাই। ভাই আসবে যে, ভাই নাম কি দিবে?
রানী ডাক্তার এখানে, হ্যাঁ এই যে এখানে ওকে আলট্রাসোনোগ্রাফিও দিছে।
এই আচ্ছা,
তো আমি আমরা খুশির খবরটা, হ্যাঁ খুশির খবরটা দিতে হবে।
ও পেটে ব্যথা উঠছিল যে তখন দিছে যে আর কি। আমরা আমি তখন বুঝতে পারিনি তো, আলতা দিছে আর বুঝছি যে আর কি,
আচ্ছা হ্যাঁ, আলতা করানোর পরে বুঝতে পারছে যে ওর থেকে বাবু আছে সেটা, কিন্তু গো ও বাবু আসছে যে সেটাও নিজেও জানে না, আমরা কেউ জানি না ওর থেকে বাবু, কিন্তু ওর থেকে অসুখ লাগতেছে, এই পরীক্ষা সেই পরীক্ষা সব পরীক্ষা দিচ্ছি।
নিজেও জানি না।
দিয়াতে যখন আলটা করাইছি, তারপরে আলটা করানোর আগে এটা করে ও তো পুরা কান্না করে দাও না আব্বু, এটা দাও না, বাইকে দেখে তো পেশাব টেস্ট এটা যখন করছে, ও তো আমাকে ভিডিও কলে বলতেছে যে আফুনি রে আফুনি বলে কান্না করে দিছে।
ভাইকে দেখা তো, বেবি ভাইকে
আমি তো ভয় পেয়ে গেছি কি হয়েছে মনে করে। আমি বলতেছি, আমি তাড়াতাড়ি কল দিছি, আমি বলতেছি কি হয়েছে মনি, বলতেছে আফুনি তোমাকে একটা ছবি দিছে পাও নাই? আমি বলতেছি না। বলকে আফুনি আমার পুরো কান্না করে করে। আমি বলছি তোমার রেকর্ডিং এটা শুনছি আর ছবি টবি তো দেখি নাই, দেখতেছি ছবিতে ওখানে মানে দুই দাগ উঠছে, দুই দাগ ওঠার পরে তারপরেও আবার ইয়াতে গেছে।
তো দেখাও।
আমার থেকে অনেক খুশি লাগছে কিন্তু।
প্রস্রাবটা সব পজিটিভ আসছে তো
হ্যাঁ এই যে ওর আলট্রাসোনোগ্রাফির কাগজ, তা আমি আপনাদেরকে রিপোর্টগুলো দেখাবো।
তখন মাত্র শুধু হার্টবিট আসছে ছোটো তো, তখন তিন মাস মনে হয়, মানে বোঝা যায় নাই তখন, মানে কি শুধু হার্টবিট হয়েছে যে।
হুম ছোট হুম বেবি।
এই তো, এই তো বেবি ভাইকে দেখাও, বেবি ভাইকে দেখাও।
তো সামনে আপনারা জানতে পারবেন, আরও রিপোর্ট আসবে। পরীক্ষা কিছুদিন আগে একটা দিছে আল্লাহর রহমতে।
এই তো, এই তো, এই তো বেবি ভাই, এমা বেবি ভাই, এই তো বোন।
এই যে এই যে এই যে বোন, এই যে ইয়াতে যেটা আসছে সেটাতে কিন্তু ওর কিছু পরীক্ষা ছিল, পরীক্ষাগুলোতে সবগুলো রিপোর্ট আল্লাহ দিলে ভালো আসছে। এখন ডাক্তার বলতেছে মানে রেস্ট, চারিদিকে বৃষ্টি আর ওর ঘর ঘরেরও অনেক সমস্যা হয়ে গেছে শান্তা, ওগুলো আপনাদেরকে ভিডিও কলে দেখাবে, আপনারা এমনিতে বুঝবেন না।
দা ভিডিও করে দেখাবো
হ্যাঁ আপনাদেরকে ভিডিওতে দেখাবে। ওর ওর ঘরও তুফান হয়েছে, সামনে তুফান, ওর ঘরের টিন টুন সবগুলো উড়ে নিয়ে গেছে, সেজন্য আম্মুর এখানে আছে। ওর ঘর দুয়ার সবগুলো ভেঙে গেছে।
মানে ঘর বান্ধা আর কি মাহামু।
হ্যাঁ ঘর দুয়ার সবগুলো, ঘর দুয়ার অসুস্থ অসুস্থ, সামনের থেকে টাকা টুকা লাগবে, সেজন্য এখন ঘর বানতেছে না।
এখন আমি অসুস্থ তাই বান্ধা পারতেছে না। আপু বাবাই ডাকতেছে যেখানে।
বাবাই রাখতেছ জান্নাত বুড়ি বেশি ফাঁক না, এটা সাজার জন্য বেশি পাগল।
এই তো, এই তো ভাই, এই তো ভাই, এই তো ভাই,
তো আমাদের শান্তার জন্য, শান্তা তুমি কিছু বলো।
তুমি বলো।
আমি তো এমন সময় আমার বোনের এমন সময় ইয়া হয়েছে, কিন্তু আমার বোন কেমন আছে অনেকজনে ভাজা পর্যন্ত বলছে, বলতেছে ভাজা বিয়ে করে নিয়ে আসছে।
সবাই দোয়া করো, সবাই খুশি হয়েছে। দেখছেন আমি
তো যা হোক, হ্যাঁ বিয়ে করাবার জন্য, কিন্তু ওর শাশুড়ি অনেক ভালো, অসম্ভব ভালো।
মাহামুকে বিয়ে আর একটা কথা বলছে।
বলছে বাজা বিয়ে করছে, বান্দা বলে যে একটা বান্দা বিয়ে করছে। তো যা হোক, আল্লাহ উপর আল্লাহ যদি একদিন চোখ মিলে তাকায় তাহলে মানুষের কিছু
বেবি মুস্তাকিম বলতেছে যে বেবি ভাই লাগবে, জান্নাত বলতেছে বোন লাগবে, আমিও বলতেছি ওর বোন লাগো, মেয়ে হলে সাজাতে পারবো। এদিকে এদিকে আসো মেয়ে, আম্মা আসো।
থাক থাক নিচ থাক, বসে থাকো, আরামে আসো।
তো সবাই দোয়া করবেন।
তো আমরা কি বলতেছি, আর এখন আমিও রেগুলার ভিডিও দেব।
আচ্ছা আমার ব্লকে দেখেন সাথী আপুকে ওকে দেখাবো, ওকে নিয়ে আসবো এক এক মাসের জন্য কন্ট্যাক্ট করে।
জি
সাথে আপু এখন থেকে গিয়া দিবে, ব্লগ ছাড়বে প্রতিদিন।
হ্যাঁ, আমার ব্লগ আপনারা সবাই চোখ রাখবেন। তা আমি একটু সমস্যায় ছিলাম মাঝখানে, অসুস্থ ছিলাম।
অসুস্থ ছিল, গরু ছিল, তুমি গরু কিনছো না সেটাও বলো।
গরু তো অবশ্যই আছে, আমার থেকে গরু আছে, ছাগল আছে, তারপরে হাঁস মুরগি সবকিছু আছে, এগুলো নিয়ে আর কি। তো আমি আপনাদেরকে গ্রামের একেবারে গ্রামের ছবি, গ্রামের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা
সংসার পারবো যে এক পিস দুই পিস আছে মাশাআল্লাহ দিলে ঘরের মধ্যে যেগুলা থাকে মাথা সব পাগল হয়ে যায় গা।
দুষ্টামি করে,
না আব্বু এক পিস না তুমি? মুস্তাকিম এক পিস, জান্নাত দুই পিস।
অনেক দুষ্টামি করে। তো আমার বাবাদের জন্য, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, তাই না বাবা? শান্তা শান্তা কি ওইদিকে তাকাও না, ক্যামেরাতে বলো না, শুনে রাখুক সবাই।
আব্বু তুমি বড় হয়ে কি হবা? কি হবে সেটা বলো না।
বড় হয়ে কি হবে?
আমা গো
জান্নাত বুড়ি কি হবে? জান্নাত বুড়ি ডাক্তার হবে।
আমার ডাক্তার একজন পুলিশ হবে।
তুমি তো ডাক্তার হবে বলছো যে।
না না আমার ছেলে পুলিশ হবে যে।
আচ্ছা পুলিশ হবে যে? আচ্ছা
বেবি ভাই কি হবে আব্বু? ওর বেবি ভাই নাকি সুর হবে যে?
পুলিশ ধরো।
তাই তুমি পুলিশ হয়ে সুরকে ধরে নিয়ে যাবে যে? তুমি এরকম কথা বলছো? যাও।
এই তো আমি আলতা করেছি রানী আক্তারের কাছে। আলতা শোনো, কিন্তু আমি চিকিৎসা করতেছি কাতিজা বেগমের কাছে। ওনার সব রিপোর্টই তো ওষুধ ফাইল। আমাকে অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, তো দেখতেছে সব আলহামদুলিল্লাহ রিপোর্টে ভালো আসছে। মানে মা বাবুর বাচ্চা আর কি। এটা হচ্ছে আমার প্রথমে ডাক্তার কাছে যাওয়ার, তো পজিটিভ আসছে সেটা দেখতে পাচ্ছেন পজিটিভ। এটা হচ্ছে প্রথম মাসে যখন ডাক্তার কাছে গেছি তখন ডিসেম্বর ডিসেম্বরের কয় তারিখ জানি, তো ফেব্রুয়ারি দুই তারিখে গেছি যে ডাক্তার কাছে, না ফেব্রুয়ারি। এটা হচ্ছে আলতা করেছে, আমার প্রচুর পেটে ব্যথা ছিল তাই আলতা দিছে রানী ডাক্তার।
বাবুর হার্টবিট আসছিল। তো এতটুকুই, সবাই আমার জন্য দোয়া করবেন।
মাইর দিবা আসলে বেবি ভাই।
তো বন্ধুরা অনেক মজা করছি, আরো নিত্য নতুন ভিডিও পাবেন। আর সবাই আমার ছেলেটার জন্য দুষ্ট, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলেটা প্রচুর দুষ্টুমি করে, দুষ্টুমি কমায় দেয়।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন,
শান্তামণির জন্য দুষ্ট, শান্তামণির জন্য বেশি করে দোয়া করবেন সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।